ক্লায়েন্টকে বলবো যে আপনি প্রোডাক্টসটা সর্বস্ব আমাদের অফিসে এসে আপনি প্রোডাক্টসটা মাল যাচাই করেন আগে, যে মান আসলে কোনটা কি, হ্যাঁ কোন প্রোডাক্টসটা নিচ্ছেন আপনি।
আচ্ছা আচ্ছা, কোন প্রোডাক্ট আপনি নিচ্ছেন?
এটা হচ্ছে ধরেন এসপিএল এর একটা স্যাম্পল।
আচ্ছা, এটা এসপিএল এর একটা স্যাম্পল। এটা কি স্যাম্পল?
জি, এটা হচ্ছে এসপিএল বোর্ডের হচ্ছে সুপার কোম্পানি, ঠিক আছে।
সুপার কোম্পানির।
জি, এটা হচ্ছে আমাদের একটা পিভিসি, এটা সাধারণত আমরা কিচেনের জন্য ব্যবহার করে থাকি।
আচ্ছা, পিভিসি মানে আচ্ছা,
আপনি আপনার অফিসে করতে পারেন, আপনার হচ্ছে রুম বেডরুমে, তারপর হচ্ছে আপনার বেডরুমের ব্যাক পার্টে, এই সব জায়গায় আপনি এই ধরনের ডিজাইন করতে পারেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে ওয়াল পেস্টিং এর যত জায়গা হয়, কলাম বিম সব জায়গায় করতে পারবে।
জি জি, হ্যাঁ, আমাদের এসপিএল বোর্ড দিয়ে করা।
আচ্ছা, এইটাকে আসলে কি বলে?
এটাকে আমরা হচ্ছে কিচেনের একটা বক্স। আপনি কিচেনের এই বক্সটা আপনি সেম, এটা আপনি যদি ডিনার অর্গানে ব্যবহার করতে পারেন, ক্যাবিনেটে ব্যবহার করতে পারেন। হ্যাঁ, আমরা জিপসামের কাজ করি, আমাদের এখানে জিপসামের কিছু স্যাম্পল দেওয়া আছে, কয়েকটা রানিং যেগুলো স্যাম্পল আছে, আমরা এই কয়েকটা স্যাম্পল আমরা এখানে প্রেজেন্ট করছি।
মানে এখানে হোয়াইট রাখা হয়েছে, তাহলে কাস্টমার পছন্দ অনুযায়ী কালার করে নিতে পারবে।
জি জি, কালার করে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম শাহিন ভাই, কেমন আছেন?
ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে তো ভাই অফিসে নিয়ে আসলেন আপনার, মানে আপনার উদ্দেশ্যটা মেন কি?
জি
এখানে অফিস তো অনেকেরই থাকে না, আপনারা চিন্তা করেন যেন অফিসে এসে ক্লায়েন্ট বিশ্বস্ততার সাথে কাজ করতে পারে, তাই তো ভাইয়া?
জি জি জি
আচ্ছা, প্রথমে আপনাদের লোকেশনটা একটু জানতে চাই, আপনাদের পপুলার লোকেশনে অফিসটা নিয়েছেন।
জি জি, আমাদের লোকেশন হচ্ছে মিরপুর 2, কমার্স কলেজের অপোজিটে, মেইন গেটে।
আচ্ছা, যেটা একদম পপুলার জায়গা, আপনারা যে কেউ চিনবেন এখানে আসলে। আচ্ছা, এখানে আপনার কিছু স্যাম্পল হিসেবে কাজ রাখা হয়েছে, তাই তো?
জি জি জি, আমাদের স্যাম্পল হিসাবে কাজ রাখা আছে।
পাশাপাশি আপনাদের তো পোর্টফোলিও আছে যেখান থেকে আপনারা সম্পূর্ণ ডিজাইন কাস্টমারকে দেখাতে পারবেন।
জি জি, যেটা আমরা ফার্স্ট টাইমে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আমাদের ওয়াল প্যানেলিং, ঠিক আছে।
আচ্ছা, আমরা দেখাতে চাই। আচ্ছা
এটা ওয়াল প্যানেলিং, এটা আমাদের ডিপলুফার বলে। তো আমরা ডিপলুফারের এখানে একটা স্যাম্পল জাস্ট করে রাখছি। এই স্যাম্পলটা আপনি আপনার বাসার ওয়াল ক্যাবিনেট, টিভি ক্যাবিনেটের জায়গায় আপনি এই ধরনের কাজগুলো করতে পারেন।
আচ্ছা,
তারপর এই পাশে আমাদের আরেকটা মডেল আছে, এই যে, জি, এটাও আমাদের ওয়ালের অফিসে, আপনি আপনার অফিসে করতে পারেন, আপনার হচ্ছে রুম বেডরুমে, তারপর হচ্ছে আপনার বেডরুমের ব্যাক পার্টে, এই সব জায়গায় আপনি এই ধরনের ডিজাইন করতে পারেন।
এটা সাধারণত কোথায় করা হয়? হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে ওয়াল পেস্টিং এর যত জায়গা হয়, কলাম বিম সব জায়গায় করতে পারবেন।
জি জি, হ্যাঁ হ্যাঁ। তারপরে এখানে আরেকটা মডেল করা আছে, জি, আরেকটা ডিজাইন করা আছে, ঠিক আছে।
মানে সেম টাইপের আর একটা ডিজাইন। ওকে, মানে দেওয়ালে <clears throat> কয়েক ক্যাটাগরির ডিজাইন রাখা হয়েছে, যেমন এইখানে আছে,
এটা আপনি আপনার, হ্যাঁ, কয়েকটা ক্যাটাগরি রাখা আছে, যেরকম এখানে একটা আছে, এরকম সেম আপনি এরকমের চাইলে আপনার অফিসের ভিতরে আপনি এরকমের করে একটা মডেল করতে পারেন।
তৈরি করতে পারবেন।
জি
আচ্ছা, আবার দেখেন এখানে ব্যাকগ্রাউন্ডে লাইটিং সিস্টেমে করে দেওয়া হয়েছে।
হ্যাঁ, জি। এবং আমাদের এই পাশে যেটা আছে এটা কিন্তু আমাদের এসপিএল বোর্ড দিয়ে করা।
আচ্ছা আচ্ছা, এইটাকে আসলে কি বলে?
এটাকে আমরা হচ্ছে কিচেনের একটা বক্স। আপনি কিচেনের এই বক্সটা আপনি সেম, এটা আপনি যদি ডিনার অর্গানে ব্যবহার করতে পারেন, ক্যাবিনেটে ব্যবহার করতে পারেন।
হুম হুম হুম,
যে এটা হচ্ছে আমাদের এসপিএল বোর্ড, ভিতরে হচ্ছে গ্লাস সেলফ, উপরে লাইটিং করা সিস্টেম এটা।
আচ্ছা, মোটামুটি একটা কমপ্লিট করে রাখা হয়েছে যাতে কাস্টমার আইডিয়া পায় যে এই জিনিসটা কিভাবে হবে না।
জি জি জি
আবার এখানে পুরোটা অ্যালুমিনিয়ামের হেজিং করা হয়েছে, তাই না, পুরো বডিটা?
জি জি জি, অ্যালুমিনিয়াম।
আচ্ছা, এখানে কি বোর্ড দিয়ে ইউজ করা হয়েছে আপনাদের?
এটা এসপিএল এর সুপার, এটা সুপার, হ্যাঁ এটা সুপার।
আচ্ছা, এসপিএল দিয়ে করা, সুপার। আচ্ছা, নেক্সট এখানে একটা সেলফ দেখতে পাচ্ছি, তাই না ভাইয়া?
আবার জি, এটা হচ্ছে শোপিস সেলফ, ঠিক আছে।
আচ্ছা,
এখানে আপনি বিভিন্ন ধরনের শোপিস টোপিস আপনি রাখতে পারেন, এটা আপনার বাসার বেডরুমে থাকতে পারে।
ওকে। এর পাশাপাশি আপনারা জিপসামের কাজও করেন,
হ্যাঁ, আমরা জিপসামের কাজ করি, আমাদের এখানে জিপসামের কিছু স্যাম্পল দেওয়া আছে, এই যে উপর থেকে শুরু করে এখানে আমাদের অনেক অনেক মডেল আছে, আমরা জাস্ট আমাদের কয়েকটা রানিং যেগুলো স্যাম্পল আছে, আমরা এই কয়েকটা স্যাম্পল আমরা এখানে প্রেজেন্ট করছি।
এই যে দেখেন। এটা হচ্ছে বর্ডার, মানে এখানে হোয়াইট রাখা হয়েছে, তাহলে কাস্টমার পছন্দ অনুযায়ী কালার করে নিতে পারবে।
জি জি, কালার করে নিতে পারবে অবশ্যই।
আচ্ছা, এই যে সিলিং রোজ আছে,
এখানে আমাদের জি সিলিং রোজ আছে আমাদের এখানে কয়েক, এটা আমাদের অসংখ্য ক্যাটালগে আমরা দেখতে পারবো, অনেক সংখ্য মডেল আছে।
হুম হুম
এখানে আমরা জাস্ট দুইটা স্যাম্পল রাখছি, এটা 32, এটা হচ্ছে 27, ঠিক আছে।
27।
আর এটা হচ্ছে আমাদের একটা ফ্রেম, হ্যাঁ এটা হচ্ছে ফ্রেম।
আর একটা, হ্যাঁ এটা দেওয়াল ফ্রেম।
এখানে আপনি মিডরও লাগাইতে পারেন কিংবা আপনি হচ্ছে অল স্টিকারও লাগাইতে পারেন।
হুম হুম আচ্ছা, এরপরে ভাই একটা ইম্পর্টেন্ট জিনিস দেখাবো, সেটা হচ্ছে আপনার সিলিং, যেটা আসলে সবাই অনেক আকর্ষিত হয় সিলিং এর উপরে।
এটা আপনার
সিলিংটা আপনারা বোর্ড দিয়েও করেন, আবার জিপসাম দিয়েও করেন, তাই না?
জি জি জি
আচ্ছা, আমি একটু দেখাচ্ছি সিলিংটা দেখেন, এটা একদম হোয়াইট বেস ডিজাইন রাখছেন, কাস্টমারের ক্লায়েন্ট মানে ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী কালার করে দিতে পারবেন, তাই না?
জি হ্যাঁ, জিপসামের ব্যাপারে আমি হচ্ছে একটু গুণগত মান সম্পর্কে বলবো।
হুম হুম অবশ্যই।
সেটা হচ্ছে জিপসামটার আপনার লংজিভিটি কি, জিপসামের সুবিধা কি সিলিং করলে।
হুম হুম
আমরা সবসময়ের জন্য ক্লায়েন্টকে সর্বোচ্চ আমরা পরামর্শ দেবো সিলিংটা সবসময়ের জন্য জিপসাম দিয়ে করার জন্য।
আচ্ছা
আপনার প্রথমত কস্টিং কম হবে, দ্বিতীয়ত আপনি সেম ক্যাটাগরি যেটা বোর্ড দিয়ে পাবেন সেটা আপনি জিপসাম দিয়ে করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এটা স্থায়িত্ব আপনার অবশ্যই বোর্ডের থেকে 100% বেশি।
ওকে ওকে, বেশি মানে এই সাজেস্টটা আসলে অনেকেই জানে না, জানা দরকার যে কোনটা দিয়ে আসলে এটা করা উচিত।
জি হ্যাঁ হ্যাঁ জি
এটা যেমন জিপসাম দিয়ে করা হয়েছে, তাই না? এই সেম কাজটা আবার বোর্ড দিয়েও করা সম্ভব। আবার আরেকটা জিনিস কস্টিং কাটিং, যেটা আপনার সিলিংটা যখন বোর্ড দিয়ে করা অনেক বেশি খরচ হয়, বা জিপসাম দিয়ে করলে খরচটা কমে যায়, তাই না?
জি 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 অবশ্যই করে।
আবার লংজিভিটিও বেশি পাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো মোটামুটি এখানে যা যা আছে সবকিছু দেখাইছি। এছাড়া ইন্টেরিয়র জগতে যত কাজ আছে সবই তো আপনারা করে থাকেন।
জি জি, আমরা ইন্টেরিয়র অনেক সময় আমাদের ক্লায়েন্টের মধ্যে আমাদের প্রথম কোশ্চেন হ্যাজেনমেন্ট হইতে হয় যে আসলে আপনার রেট বেশি কেন, কি আসার বিষয়।
হুম হুম
তখন আমরা এটা ক্লায়েন্টকে বলবো যে আপনি প্রোডাক্টসটা সর্বস্ব আমাদের অফিসে এসে আপনি প্রোডাক্টসটা মাল যাচাই করেন আগে, যে মান আসলে কোনটা কি, হ্যাঁ কোন প্রোডাক্টসটা নিচ্ছেন আপনি।
আচ্ছা আচ্ছা, কোন প্রোডাক্ট আপনি নিচ্ছেন?
এটা হচ্ছে ধরেন এসপিএল এর একটা স্যাম্পল।
আচ্ছা, এটা এসপিএল এর একটা স্যাম্পল, এটা কি স্যাম্পল?
জি, এটা হচ্ছে এসপিএল বোর্ডের হচ্ছে সুপার কোম্পানি, ঠিক আছে।
সুপার কোম্পানির।
জি, এটা হচ্ছে আমাদের একটা পিভিসি, এটা সাধারণত আমরা কিচেনের জন্য ব্যবহার করে থাকি।
আচ্ছা, পিভিসি মানে আচ্ছা, এগুলার মানে এই যে ডিজাইনগুলো দেখাচ্ছেন এটার পরে কস্টিং ভ্যারি করে।
এটার অসংখ্য কালার আছে। জি হ্যাঁ, কস্টিং ভেরি করে, জি, ডিজাইনের উপরে প্রোডাক্টসের উপরে।
এই যে আরেকটা দেখতে পাচ্ছি,
জি হ্যাঁ, এটা হচ্ছে, এটাই আমাদের এসপিএল এর ব্যাক পার্টে থাকে। এটা মূলত আমরা টিভি ক্যাবিনেটে যে ব্যাক পার্টে লাগে, জি পিছনে, জি জি জি।
পিছনের সাইডে ইউজ করা হয়, বোর্ডের মানে দেওয়ালের সাথে যেটা
তারপরে এখানে আমরা দেখি এই যে এটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার কিন্তু বিনিয়ার, আমরা বার্মাটিক বিনিয়ার করি।
বিনিয়ার, হ্যাঁ
এটা করলে আপনার কস্টিংটা কম কম আসবে।
কমে যাবে। আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে আমাদের আরেকটা প্রোডাক্টস আছে আমরা দেখাবো, সেটা হচ্ছে বার্মাটিক প্লাই এবং হ্যাঁ ক্রাউন্টিক প্লাই।
বার্মাটিক ফ্লাই, যেগুলোতে টিভি ক্যাবিনেট ক্যাবিনেট করা হয়।
জি জি হ্যাঁ, এটা হচ্ছে কি, এই যে যেটা আপনার হচ্ছে টিভি ক্যাবিনেট করেন, অল ক্যাবিনেট করেন, হ্যাঁ এইটা হচ্ছে আপনার মূলত বার্মাটিক প্লাই, ঠিক আছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, এখানে তো তিনটা দেখতে পাচ্ছি, কোনটার কস্টিং বেশি আপনি কিভাবে বুঝবে কাস্টমার?
এটা সুপার কোম্পানি, ঠিক আছে, সুপার। এই কাস্টমার বলবে আপনার হচ্ছে প্রথমত ফাইবারটা দেখতে হবে, এই ফাইবারটা, হ্যাঁ এই ফাইবারটা থেকে এই ফাইবারটার দামটা বেশি।
আচ্ছা, এটা তো সেগুনের ফাইবার, এটা বার্মাটিক ফাইবার, এটা সেগুন ফাইবার।
জি, এটা বার্মাটিক, আর এটা হচ্ছে ক্রাউন্টিক, এটা ক্রাউন্টিক, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা, গ্যারান্টি।
এটা দুটোটা প্লাই, এটা দেখেন প্লাই দেখেন, দুটোটা কিন্তু প্লাই, ঠিক আছে।
কিন্তু এটা ফিনিশিং অনেক ভালো।
হ্যাঁ, এটার ফিনিশিং অনেক ভালো। আর আপনি যদি সুপার ব্র্যান্ডের নেন তাহলে সর্বোচ্চ রেট আপনার হাই থাকবে এবং প্রিমিয়াম কোয়ালিটি আপনি কাজ পাবেন।
হুম
আর সুপারের ফিনিশিং সবসময়ের জন্য বোর্ডের অনেক ভালো থাকে।
আচ্ছা আচ্ছা, অনেক বেশি হয়। আর এইটা
এটা হচ্ছে আপনার বিনিয়ার, ঠিক আছে।
বিনিয়ার, মানে প্রত্যেকটা বোর্ডে মানে কস্টিং 19-20 আছে, ঠিক আছে।
হ্যাঁ, এটা দিয়ে করলে আপনার কস্টিং জি 19-20 আছে। জি জি, এটা আপনার বোর্ডের উপর বেরি করে যে আপনার কস্টিংটা বাড়তেছে না কমতেছে, ঠিক আছে।
আচ্ছা, এরপরে এখানে বোর্ডের উপর ভ্যারি করে।
আমরা হচ্ছে
আচ্ছা, এই বডি আপনারা যখন অফিসে আসবেন, ভাইয়ের সাথে আলোচনা করবেন ডিটেলসে, কিন্তু এই জিনিসটা আপনারা বুঝে শুনে কাজটা করাতে পারবেন। আচ্ছা ভাই, ঢাকার বাইরেও তো আপনারা কাজ করেন, তাই না?
জি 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 জি, আমরা অল বাংলাদেশের প্রত্যেকটা জেলা, শহর এবং বিভাগে ইউনিয়ন পর্যায়ে যে আমাদের কাজ করে থাকি। আমাদের রানিং বিভিন্ন জায়গায় কয়েকটা প্রজেক্ট আছে, আমরা সেগুলো আপনাদের দেখাবো।
হুম হুম আচ্ছা
সর্বোচ্চ আমি আপনাদের যে জিনিসটা বলবো, আপনি অফিসে আসবেন, আপনাকে ইনভাইট করলাম আমার অফিসে এসে, তারপর হচ্ছে আপনি মালামাল যে আমরা প্রোডাক্টসটা দিব সে মান যাচাই করার পরে আপনি আপনার কাজ অবশ্যই জি করে নিতে পারবেন।
আচ্ছা, আপনারা করে নিতে পারবেন। ভাইদের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া আছে, আর অফিস অ্যাড্রেস দেওয়া থাকবে। অফিসটা খুবই ইজি, মানে মিরপুরের ভিতর কমার্স কলেজ চিনেন এমন কেউ নেই। কমার্স কলেজের বিজ্ঞান ভবন মানে মেইন গেটের ঠিক অপোজিটে আসলে আপনারা ভাইয়ের অফিস পেয়ে যাবেন। আর যে কোনো প্রয়োজন ইনফরমেশনের জন্য ভাইদের নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিডিওটা আজকে আর বড় করবো না, এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।